হ্যালো বাঙালি, কেমন আছো? চলে এসেছে ভিভোর সবচেয়ে ভ্যালু ফর মানি ফোন। কতটুকু ভালো, আসলেই কি ভালো, জানবো আজকের এই ভিডিওতে। এই হচ্ছে vivo T3x 5G। এর আগে ভিভো T2x 5G এনেছিল, যার ফ্লিপকার্টের রেটিং 3 লাখের উপরে। এরই সাকসেসার vivo T3x 5G। 6000 mAh battery আছে, 44 ওয়াটের চার্জার দিয়েছে। এর থেকেও ইম্পর্টেন্ট বিষয় হলো পাওয়ারফুল প্রসেসর দিয়েছে, যার অন্তত স্কোর 5 লাখের উপরে চলে আসে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। আর এই সব কিছুই 12,499 টাকায় পাওয়া যাবে। তো চলো ডিটেলে জেনে নেওয়া যাক ফোনটা কতটুকু ভালো। তোমরাও প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। বক্সে ফোন, টিপিউ কে, 44 ওয়াটের Vivo flash charger, type A to type C cable, SIM ejector pin. ভাই ভিভো এবার ব্যাটারির দিকে নেক্সট লেভেল করেছে। 6000 mAh battery দিয়েছে, 44 ওয়াটের চার্জিং সাপোর্ট। এটা ভিভোর প্রথম ফোন যেখানে 6000 mAh battery দিয়েছে। ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যাবে। ফোনটার যে এবার ডিজাইন দিয়েছে, আগের vivo T2x 5G থেকে অনেক বেটার করেছে, আর দেখতেও অনেকটা কিন্তু প্রিমিয়াম ফিল দেবে। তবে হ্যাঁ, পেছনে আর ফ্রেমে পলিকার্বনেট ইউজ করা হয়েছে, কিন্তু পেছনে প্রিমিয়াম টেক্সচার ডিজাইন দিয়েছে, যা 12,000 টাকার মধ্যে একদম ট্রেন্ডি লুক দিয়েছে। T2x থেকে অনেক আপগ্রেড করেছে। বাদিকে হাইব্রিড সিম স্লট দিয়েছে, একটা সিম কার্ড অথবা একটা SD card লাগাতে পারবে, বা দুটো সিম কার্ড ইউজ করতে পারো। এবার ডান দিকে রয়েছে ভলিউম কি আর পাওয়ার বোতাম। পাওয়ার বোতামেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া রয়েছে। উপরের দিকে কোনো কিছু নেই, নয়েজ ক্যান্সেলেশন মাইক দেয়নি। বাহ, নিচের দিকে headphone jack, type C port, mic রয়েছে আর স্টিরিও স্পিকার, আর রাউন্ড শেপের ক্যামেরা মডেল দিয়েছে। ব্যাস, এই হচ্ছে ডিজাইনস আর পোর্টস। ফোনটার পারফরমেন্স নিয়ে অনেকে অনেক কথা বলছে, তো দেখা যাক ফোনটার পারফরমেন্স কেমন দিতে পারবে। এই vivo T3x 5G-তে Qualcomm Snapdragon 6 Gen 1 chipset, 4 ন্যানোমিটারের processor দেওয়া হয়েছে। এর অন্তত স্কোর দেখো 5 লাখের উপরে চলে আসছে। সত্যি কথা বলতে 12 থেকে 15 হাজার টাকার মধ্যে এই স্কোর আর এই চিপসেটকে তুমি ভালো ফাস্ট চিপসেট বলতে পারো। তো চলো এবার গেমিং এর দিকে দেখা যাক। তার আগে নিজের অ্যাটেন্ডেন্সটা দিয়ে যেও। এখনো লাইক করোনি, কি করছো বন্ধু? একটা লাইক করে দাও বন্ধু। এখানে গেম মোডও দিয়ে রেখেছে, বুস্ট মোড রয়েছে, ব্যাটারি সেভার অপশন রয়েছে, ব্যালেন্সও আছে, গেম ভাইব্রেশনের অপশন আছে, ভয়েস চেঞ্জার, এ সমস্ত ফিচার মিলে যাবে। HD+ হাইয়ে তো গেম প্লে করতে পারবেই, তার সাথে সাথে স্মুথ প্লাস আলট্রা অপশনও আছে, 40 FPS এ গেম প্লে করতে পারবে। 12-13 হাজার টাকা হিসাবে গেমিং এক্সপিরিয়েন্স ঠিক আছে। জাইরো সেন্সারও দিয়েছে, জাইরো গেম প্লে করেও মোটামুটি মজা পাওয়া যাবে। এই প্রাইস পয়েন্টে গেম খেলে মজা পাওয়া যাবে ঠিকঠাক, তবে প্রো লেভেলের যে গেমটা হয় না তেমন হবে না, তবে ঠিকঠাক গেম প্লে হয়ে যাবে, এদিকে নিশ্চিন্ত থাকো। ফোনটাতে 6.72 ইঞ্চের Full HD+ IPS LCD 120 Hz refresh rate, সঙ্গে 1000 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যা ইনডোর আউটডোরে তোমার সমস্যাই হবে না ব্রাইটনেসের দিক থেকে। ডিসপ্লেতে পাঞ্চহোল ডিজাইন দিয়েছে, যা দেখতে ভালোই লাগবে। তবে IPS LCD না দিয়ে অ্যামোলেড ডিসপ্লে দিতে পারতো। HDR এর সাপোর্ট পাবে না, তবে ইউটিউবে 2160p-তে ভিডিও দেখতে পারবে। সাইড বেজেল ঠিকঠাকই আছে, উপরের দিকে কম, নিচের দিকে একটু বেশি লাগছে। পেছনে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, কিন্তু ক্যামেরা মডেল দেখে মনে হবে যে তিনটে আছে। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার দেওয়া হয়েছে, আর সামনে দিয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মেন ক্যামেরার ফটো ঠিকঠাকই পাবে, আলট্রা ওয়াইড ক্যামেরা দেয়নি। মেন ক্যামেরা দিয়ে ফটো মোটামুটি ভালোই আসে, তবে আলট্রা ওয়াইড সেন্সারটা দিতে পারতো। 1080 30 FPS EIS support দিয়েছে, ভিডিও রেকর্ড করতে পারবে, 4K রেকর্ডিংও করতে পারবে, আর সামনে 1080 30 FPS দিয়ে ভিডিও রেকর্ড করতে হবে। তো দাম হিসাবে ক্যামেরা ঠিকঠাকই আছে। আর ভিভোর ক্যামেরা তো জানোই, কোনো এডিট করতে হবে না, ফটো তুলে ডাইরেক্ট পোস্ট করতে পারবে। মোট তিনটে ভেরিয়েন্টে vivo T3x 5G পাওয়া যাবে, 4 128 GB, 6 128 GB আর 8 128 GB। এখানে র্যাম টাইপ ইউজ করা হয়েছে LPDDR4X, আর স্টোরেজ টাইপ ইউজ করা হয়েছে UFS 2.2, তাই অ্যাপ ওপেন ক্লোজ তাড়াতাড়ি হবে, মাল্টিটাস্কিং করতেও অসুবিধা হবে না। এবার কোনটার দাম কত শেষে বলে দিচ্ছি। অ্যান্ড্রয়েড 14-ই রান করছে, তবে প্রি ইনস্টল কিছু অ্যাপ পেয়ে যাবে যা হেসে খেলে তুমি আরামসে উড়ে যেতে পারবে। কানেক্টিভিটির দিকে যদি দেখো, Bluetooth 5.1, dual band WiFi support, IP64 rating, সমস্ত 5G ব্যান্ডও সাপোর্ট করবে, 5G network ঠিকঠাক পেয়ে যাবে। তো এই ছিল vivo T3x 5Gর বাংলা আনবায়াসড রিভিউ। 8 GB 128 GB কোনো অফার ছাড়া
16,499 টাকা দিয়ে কিনতে হবে।
তো এই প্রাইসে এটা কি ভ্যালু ফর মানি হতে পারে? তবে 4 জিবি 128 জিবিও আছে, অফার ছাড়া 13,000 টাকা, অফার দিয়ে 12,499 টাকায় কেনা যাবে। তো ফোনটা কি ভ্যালু ফর মানি হতে পারে? দেখো, ভিভো T2x 5G থেকে vivo T3x 5Gতে অনেক কিছু বেশি আছে, অনেক ভালো করেছে। পাঞ্চহোল ডিসপ্লে দিয়েছে, ডিজাইনও ভালো করেছে, 6000 এমএচের ব্যাটারি, পারফরমেন্সও ভালো হবে। যে প্রসেসর দিয়েছে এই প্রাইস হিসাবে ভালো দিয়েছে। তবে যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে ভিভো দিতে পারতো, যেমন অ্যামোলেড ডিসপ্লে দিতে পারতো, তবে ক্যামেরাতে আলট্রা ওয়াইড নেই, তবে মেন ক্যামেরা দিয়ে ফটো ভালোই আসবে। এছাড়া ব্যাটারি লাইফ, গেমিং, মাল্টিটাস্কিং, যে প্রসেসর দিয়েছে এই প্রসেসরে তো ভালো হবেই। তবে এই প্রাইসে ভিভো সেই জিনিসগুলো দিতে পারতো, কারণ এই প্রাইসে অন্যান্য কোম্পানি তুমি পেয়ে যাবে। তোমরা যদি জানতে চাও কমেন্টে জানাও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেলটাকে অন করে দিও।